এই গরমের সময় আমরা কম বেশি সবাই টক খেতে পছন্দ করি, তাই আজকের আমার রেসিপি আমড়ার টক। আমি কিভাবে আমড়া দিয়ে টক বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে কিভাবে আমড়ার টক বানিয়েছি দেখে নিই। আর আমড়ার টক বানানোর সময় সব সময় দেশি আমড়াটা নেবেন, তাহলে টকটা বেশি ভালো লাগবে খেতে। এখানে আমড়াটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। ফোড়নে এখানে অর্ধেকটা কুচনো পেঁয়াজ আর 5-6 কোয়া কুচি রসুন দিলাম, হাফ চামচ পাঁচফোড়ন আর 3টে গোটা শুকনো লঙ্কা দিলাম। টক রান্নাতে লঙ্কাটা সবসময় গোটা দেবেন, তাহলে ঝালটা বেরোবে না, কিন্তু শুকনো লঙ্কার যে ফ্লেভারটা সেটা পাওয়া যাবে। দেখুন ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমরা দিয়ে দেব। আমরা দেবার পর সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে মিনিট 3 সময় নিয়ে আমড়াটাকে তেলের সঙ্গে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে ঢাকা দিয়ে দেব। দেখুন মিনিট 5-6 ঢাকা দিয়ে রেখেছিলাম। এদিকে আমড়াও সেদ্ধ হয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে ম্যাশ করে দেব। এরপর মিষ্টির জন্য এখানে আমি 100 গ্রাম চিনি দিলাম। চিনি দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে মিনিট 5 ঢাকা দিয়ে রাখবো। চিনিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম কিংবা বেশি করে দেবেন। দেখুন খুন্তি দিয়ে ম্যাশ করার জন্য কতটা গাঢ় হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। এখানে আমি আগে থেকে 1 চামচ পাঁচফোড়ন ও 3টে শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। এরপর মশলাটা দেবার পর ভালো করে মিশিয়ে নেব। তারপর পরিবেশন করব আমড়ার টক। যে কোনো টক রান্নাতে এইভাবে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে দেবেন, তাহলে টেস্টটাই দারুণ লাগবে খেতে। আপনারা এইভাবে আমড়ার টক রান্না করে রুটি কিংবা ভাতে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।